আচমকা নদী গর্ভে তলিয়ে গেল প্রায় ৫০০ মিটার জলসিঞ্চন বিভাগের নির্মিত গ্রামীণ পথ। অল্পেতে ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন ওই এলাকার লোকজন। এমন কাণ্ড দেখে চক্ষু চড়ক গাছ এলাকাবাসীর। ঘটনা রামকৃষ্ণনগর এলাকার বড়ুয়ালা জিপির পূর্ব নয়াগ্রাম ৭ নম্বর ওয়ার্ডে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার এবং বন বিভাগের উপর ক্ষোভ স্থানীয়দের। অবৈধ নদী খনন এবং কাজে নয়ছয়ের ফলে এমন ঘটনা বলে অভিযোগ। রামকৃষ্ণনগর এলাকার বড়ুয়ালা জিপির পূর্ব নয়াগ্রাম ৭ নম্বর ওয়ার্ডে গতকাল রাতে আচমকাই নদী গর্ভে তলিয়ে গেল প্রায় ৫০০ মিটার জলসিঞ্চন বিভাগের নির্মিত গ্রামীণ পথ। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকা জুড়ে। রাস্তার এমন হাল দেখে চোখ কপালে ওঠার উপক্রম এলাকাবাসীর। অল্পেতে ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন ওই এলাকার লোকজন। রাস্তা তলিয়ে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। এই ঘটনার জন্য বরাতপ্রাপ্ত ঠিকাদার এবং বন বিভাগের উপর ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। অবৈধ নদী খনন এবং কাজে নয়ছয়ের ফলে গ্রামীণ পথের এমন অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের।
অমৃতদা ফোন করেছে, আমি ভেবেছি বৃষ্টির সময়, বৃষ্টিও নেই, কিচ্ছু নেই, এখন ভেঙেছে, হয়তো কাম কাজ করেছে, সাইড অল্প ভাঙতে পারে। তো আসার পরে মানে বারে বারে যখন আমাকে অমৃতদা বলছিল, তখন আমি বললাম হাফলং যাবো, আমি বললাম না যেতে হবে, অমৃতদা যখন যেভাবে সিরিয়াসলি বলছে। আসার পরে দেখে তো আমার নিজের ডর লাগলো। এটাকে দেখে মনে হচ্ছে যে ছোটো মোটো সুনামি হলে যে এরকম অবস্থা হয় বা বড় ভূমিকম্প হলে যে পরিস্থিতি তৈরি হয়, আমার দেখে মনে হচ্ছে বড় ভূমিকম্প থেকে বাজে কন্ডিশন। আস্তা এরিয়া চলে গেছে, শুধু এরিয়া যে চলে গেছে তা না, আপনি দেখবেন নদীর একদম নকশা চেঞ্জ হয়ে গেছে, নদীর পুরা নদীর নকশা চেঞ্জ হয়ে গেছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সামনেই ডিসির সঙ্গে আমি আলাপ করেছি।
এটাকে কি আপনি প্রাকৃতিক আপদা বলবেন?
প্রাকৃতিক আপদাই বলতে হবে।
আমাদের এই যে আজকে যে অঘটন ঘটেছে, আমাদের নয়াগ্রাম এনডির বাঁধ প্রায় 500 মিটারের ঊর্ধ্বে হঠাৎ করে ধস নেমে পড়ে গেছে। তাই পরবর্তীতে এই অর্থ এলাকায় প্রায় 20 থেকে 25 হাজার মানুষের এই ক্ষতি হয়েছে। আর একটা অনুমানিক করতে পেরেছি যে এই ডিপার্টমেন্টে যে আমাদের সিংলা নদীর থেকে বালু কুদন করে সিংলা নদীটা অত্যন্ত গভীর নীল হয়েছে, যার জন্য এই অ্যাক্সিডেন্ট ঘটেছে। এবং কন্ট্রাক্টর মহোদয় কাম এত নিম্নমানের করেছেন যে মেট্রিগুলা দিয়েছেন টোটাল বালি বালি মিশাইল মেট্রি, যার কারণে এই দোষটা নেমেছে। তাই আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের অর্থ এরিয়ার সার্কুল অফিসার মহাশয়, উনি যে কম সময়ের ভিতরে তার স্টাফ দিয়ে যে সার্ভে করাইতেছেন এবং আমাদের থানার অফিসার মহোদয় যোগাযোগ করেছেন, টেলিফোনের সঙ্গে যোগাযোগ করে এখানে স্টাফ পাঠিয়েছেন। আমাদের 8-10 গ্রামের মানুষ এখানে জমায়েত হয়েছে। এটা একটা মানে আজব একটা ঘটনা হয়েছে যে এই শস্য সিজনের মধ্যে যেন আমাদের সিংলা নদীর বাঁধ ভেঙ্গে পুরা চুরমার হয়েছে।
আচ্ছা, এটা মানে কার জন্য, মানে এটা অতি নিম্নমানের কাজের জন্য হয়েছে এটা?
এটা তো আমি নিজে নিজের ক্ষুদ্র জ্ঞান থেকে অনুভব করতে পেরেছি এটাই যে আমাদের সিংলা নদীর থেকে যে বালি খনন করে, যে সিংলা নদী যেটা, তার যে সীমা অতিক্রম করে বালু উঠিয়েছেন, তো এটার কারণে এটা হয়েছে, নয়তো এটা হওয়ার কথা ছিল না।
আচ্ছা, ওখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আইছে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সার্কুল অফিসার মহাশয় ওনার লটমন্ডল পাঠিয়েছেন এবং আমি অনুরোধ করছি আমাদের মাননীয় বিধায়কও কিছু অল্প সময়ের ভিতরে আসবেন, দেখবেন। আমার অনুরোধ রইল, আমাদের এলাকাবাসীর তরফ থেকে অনুরোধ রইল যাতে কম সময়ের ভিতরে আমাদের এই সমস্যাটা সলভ করার জন্য। আপনারা দেখেন এই পাশে তিনটা চারটা ঘর, আজকে যদি বৃষ্টি হয়ে যায় আজকেই ওদের এখানে থাকা কোনো অবস্থান থাকবে না। তাই আমি প্রশাসনকে অনুরোধ করছি এবং আমাদের ডেপুটি কমিশনার মহোদয়ের কাছে অনুরোধ করছি।
কাজটা কে করছিল, যে এনডি বানের কাজটা কে ঠিকাদার?
এনডি ডিপার্টমেন্টের কন্ট্রাক্টরের নাম আমার জানা নাই, কিন্তু এনডি ডিপার্টমেন্টের এটা হইল water resource department, water resource department থেকে এটা কাজটা হয়েছে। কাজ অতি নিম্নমানের কারণে দুইটা অপশন আমরা বুঝতে পেরেছি। একটা হইলো এই আমাদের কাজ যেটা করা হয়েছে খুব নিম্নমানের কাজ করা হয়েছে। আপনারা মাটিগুলা দেখতে পাচ্ছেন যে এনডির বান্ধে এই মাটিগুলা ব্যবহার করা যায় কি যায় না, এই মাটির কারণে। আর ফরেস্ট ডিপার্টমেন্ট টোটাল এটা লাইবিলিটিস ফরেস্ট ডিপার্টমেন্ট, যদি এই বালুগুলা সিংলা নদীর থেকে তার নদীর যে সীমা অতিক্রম যদি ওরা করতো না, তাহলে এই অ্যাক্সিডেন্ট হতো না।
ঠিক আছে।